নির্বাচন কমিশনের ইসির সঙ্গে সংলাপে ইসলামী ঐক্যজোটের দুই অংশের বিরোধের কারণে দলটির একাংশকে বের করে দেওয়া হয়েছে। সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর আগারগাঁও ইসি সম্মেলন কক্ষে সংলাপ শুরুর আগে এই ঘটনা ঘটে। এ সময় প্রধান নির্বাচন কমিশন C E C M A Nasiruddin সহ নির্বাচন কমিশনের চার কমিশনার ও ছয়টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জানা গেছে, সংলাপ শুরুর কয়েক মিনিট আগে মহাসচিব মুফ মুফতি সাখাওয়াত হোসেন রাজি রাজির নেতৃত্বে একটি প্রতিনিধি দল হল রুমে প্রবেশ করলে সেখানে আগেই উপস্থিত ছিলেন হাসনাত আমির অংশের প্রতিনিধি দল। সেখানে সাখাওয়াত হোসেন রাজি অন্য অংশকে অংশকে ফ্যাসিদের দোসর আখ্যায়িত করেন। তিনি বলেন, তারা বিগত নির্বাচনে ফ্যাসিবাদকে বৈধতা দিয়েছে, তাই তারা থাকলে আমরা সংলাপে অংশ নেব না। এরপর ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ উভয় পক্ষের আমন্ত্রণপত্র পরীক্ষা করতে চান। রাজির অংশ হার্ড কপি দেখাতে সক্ষম হলেও আমিনের অনুসারীরা কেবল মোবাইলে থাকা কপি দেখান। সচিব ঘোষণা করেন, হার্ড কপি না থাকলে আপনাদের চলে যেতে হবে। একাধিক অনুরোধের পরও এই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়নি। ফলে আমিনের অংশকে সম্মেলন কক্ষ থেকে বের হয়ে যেতে হয়। বের হয়ে যাওয়া অংশের যুগ্ম মহাসচিব মাওলানা আলতাফ হোসেন সাংবাদিকদের অভিযোগ করেন, নির্বাচন কমিশন একতরফা সিদ্ধান্তে আমাদের বের করে দিয়েছে, অথচ আমাদের নামে দল নিবন্ধন ও আমাদের আমন্ত্রণপত্র দেওয়া হয়েছিল। ব্ল্যাকমেইল করে আমন্ত্রণপত্র অন্য অংশ নিয়েছে। সংলাপে শুরুতেই সিএসি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। তিনি আরও বলেন, আচরণবিধি অনুসরণে সংলাপ ও ভোট প্রক্রিয়া সুন্দরভাবে সম্পূর্ণ করা সম্ভব এবং দলগুলো এই আচরণবিধি প্রচারের অংশ নিতে পারে। সকল সংলাপে অংশ নেওয়া গণফোরাম ও গণফ্রন্ট, ইসলামী ঐক্যফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি এবং বাংলাদেশ জাতীয় পার্টি।